আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর ক্যামেরা পিছনে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বরাবরের মতো আমাদের সাথে আজকে আছে রনি ভাই। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদেরকে কি উপহার দিবেন?
আজকে যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো outdoor system bullet camera.
Outdoor system bullet camera.
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আউটডোর ইউজ করা যাবে, একদিকেই লেন্স করে থাকবে।
জি,
ক্যামেরাটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানা।
এটার হাইট ডিস্টেন্স 50 মিটার। এটা রাত দিন 24 ঘন্টা রঙিন, কথা বলতে পারবেন প্লাস শুনতে পারবেন।
কথা বলাও যাবে, কথা শোনাও যাবে।
জি, এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের V380 camera.
V380 camera.
জি, এটার প্রাইস থাকছে অনলি 2650 টাকা।
আচ্ছা, মাত্র 2650 টাকা।
জি, এটা ওয়্যারলেস এর মাধ্যমেও কানেক্ট করতে পারবেন। আবার যদি কেউ যদি মনে করেন যে আমি তার টেনে আমি দূরে লাগাবো বাইরে, সেটাও কিন্তু আপনারা কিন্তু ল্যান্ডপোর্টের মাধ্যমে ইউজ করতে পারবেন।
আচ্ছা জি, খুব সহজে করা যাবে।
জি, এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
এটা তো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কত ফিট কভার করতে পারবে বললেন?
এটা 50 মিটার 150 ফিট কভার করবে।
150 ফিট অনায়াসে কভার করতে পারবে।
জি জি জি, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
রাত দিন 24 ঘন্টা রঙিন থাকবে। কথা। আচ্ছা, এটা কোন অ্যাপস দিয়ে এটা হচ্ছে কন্ট্রোল করা যাবে?
এটা V380 Pro apps দিয়ে কানেক্ট করবেন, এই যে V380।
জি আচ্ছা, এই অ্যাপসটা কোথায় পাবো?
জি, এটা প্লে স্টোরে পাবেন। আর যদি অ্যাপেলে যদি কেউ ইউজ করতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার অ্যাপ স্টোরে পাবেন।
অ্যাপ স্টোরে পাবো।
জি,
আচ্ছা, তো এইসব ক্যামেরা নিতে গেলে কোথায় আসতে হবে?
আসতে হবে ক্যামেরা ভিশন 50 নম্বর দোকান, বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন।
ক্যামেরা ভিশনে।
জি,
আচ্ছা, আর যদি অনলাইনে কেউ না আসতে পারে, অনলাইনে যদি কেউ আসতে চায়?
কেউ যদি না আসতে পারে, কেউ যদি দেশের বাইরে থেকে বা দেশের অন্যান্য জেলা থেকে যদি কেউ যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই অনলাইনের মাধ্যমে কুরিয়ারের সার্ভিসে নেওয়া যাবে কিনা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন।
জি, পারচেজ করা যাবে। আচ্ছা, তো
জি, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওকে, তো দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। না বুঝতে পারলেও কোনো সমস্যা নাই। এই যে আপনাদের হচ্ছে ভিজিটিং কার্ডটা ভিজিবল করে দিলাম, আর পাশাপাশি আমাদের স্ক্রিন এবং ডিসক্রিপশনে কিন্তু নাম্বার অ্যাড্রেস দুটাই আছে।
জি,
তো আশা করি আপনাদের আমাদের ক্যামেরাগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বেল আইকনটা দিয়ে সাথে থাকবেন, আর বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে আসে।
আপনারা পেয়ে যান।
তো আজকের মতো আল্লাহ হাফেজ।